এখন সবারে কোপাইতে কইছে আমার কোপা, আরে কোপা, আরে কোপা কোপা কোপা।
সুন্দরী,
লজ্জা নাই তোদের? এক একটা মেয়েকে পেয়ে তোরা ডিস্টার্ব করছিস। তোদের ঘরে কি মা বোন নেই?
সবাই যদি মা বানায় বিয়া করুম গায়ে।
কমন ডায়লগ, কিন্তু মজা আছে।
পয়সা লেনদেন তিন পুরুষ বয়ে খাওয়ানোর মতন আছে, মাগার তোমার মতন সুন্দরী কেউ নাই।
এ এখানে কি হচ্ছে? আমি হিরো আলম থাকতে আমার এলাকায় তোরা ইফটিজিং করিচ্ছু? উপরে আসমান নিচে মাটি, তোদের মুখে আমার চোটে।
আর ভয় নেই, এবার আপনি ভেতরে যান।
ওই গুন্ডাটার হাত থেকে রক্ষা করে সত্যি আপনি আমার ভাইয়ের কাজ করলেন।
ভাই?
হ্যাঁ ভাই, বিপদে যে বোনের পাশে এসে দাঁড়ায় সেই তো ভাই।
ভাই? না না, আমাকে ভাই ডাকবেন না, আমার খুব যন্ত্রণা হয়, আমার খুব যন্ত্রণা হয়, আমার।
Hey baby, you can be my life.
Na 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 na.
Hey baby, you can be my wife.
Na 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 na. এই পোলা আমার পিছে পিছে কি চাই?
Lady killer.
এই পোলা তোর ঘরে কি মা বোন
Lady killer.
প্রেমের যে বিশ্বাস আমার হৃদয়ে তুলে দিয়েছ, সে আকুলতা আমার অন্তরে ব্যাকুল সুরের তুফান তুলে দিয়েছে।
আর সে বিশ্বাস নিয়ে তোমার বুকে বাঁচবো, মরতে হলে দুজনেই মরবো রাজা।
প্রিয়া।
রাজা।
দেখেছি প্রথমবার দু চোখে প্রেমের জোয়ার, দেখেছি প্রথমবার দু চোখে প্রেমের জোয়ার। কতদিন আশায় ছিলাম তুমি যে হবে আমার।
শোন, যেভাবেই হোক বিয়েটা তাড়াতাড়ি হয়ে যাওয়া উচিত। বিয়েটা না হওয়া পর্যন্ত আমি শান্তি পাচ্ছি না, কারণ বিয়ে হয়ে গেলে রহমানের সমস্ত সম্পত্তির মালিক হবি তুই।
বাবা, আমি তো শুধু সম্পত্তির জন্যই প্রিয়াকে বিয়ে করতে রাজি হয়েছি।
এসব কথা মুখে বলিস না, দেয়ালেরও কান আছে। এসব কথা আমার বন্ধুর কানে গেলে বিয়েটা ভেঙে যাবে। যা করতে হবে খুব সাবধানে।
ঠিক আছে বাবা, তুমি কিচ্ছু ভেবো না, আমি তো তোমারই যোগ্য সন্তান।
বর্ষা, আমার মা, সালাম করো।
সজীব, তোর সাথে এই মেয়েটি কে আমি জানতে চাই।
এবারে পুত্রবধূ মা।
কিসের জন্য এত কথা বলো? চুপ থাকো, বেয়াদব কোথাকার।
শরীফ খান, তোর ছেলেকে তো আবার হাড়গোড় ভেঙে ছেড়ে দিয়েছি। এরপরও যদি তোর ছেলে আমার বোনদের দিকে চোখ তুলে তাকায়, তাহলে তোদের বাপ বেটা দুজনকে আমি এক কবরে কাফন ছাড়া দাফন করে দেব। কথাটা মনে রাখিস।
তোরা শোন, ও জানে না ও সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগারের সামনে দাঁড়িয়ে আছে। তোর বোধহয় জানা নেই, সুন্দরবনে শুধু বাঘই থাকে না, সিংহও থাকে।
কি কইলি? কথা শোনে না। ঠিক আছে, আমি আইতাছি। ওর লাইগা বাঁশি বাজানোর সময় হয়ে গেছে গা।
শোন তোর মাইয়ার কথা।
শয়তানটা আমাকে তুলে।
কাজল গামা, আজ এখানে তোর মৃত্যু, তোর মৃত্যুর সব।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে। এই জগতে পরাণ বন্ধু প্রিয় তোমার মুখটা রে। যত দেখি তোমাকে ভরে বুকটা রে।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে। ইয়া ইয়া ইয়া।